একসময়ের পায়ে চালিত রিকশার জায়গায় এখন অনেকটাই দখল করে নিয়েছে ব্যাটারি চালিত রিকশা। তবে এদের বেশিরভাগই অবৈধ, চালকের নেই প্রশিক্ষণ, ফলে বাড়ছে দুর্ঘটনা ও ট্রাফিক জ্যাম। এবার এ সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে এসেছে সরকার। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট একটি স্ট্যান্ড BatteryRickshaw ই-রিকশা ডিজাইন করেছে, যা অনুমোদন দিচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এই রিকশা হবে আধুনিক, নিরাপত্তা এবং নিয়ন্ত্রিত। নতুন রিকশায় যা যা থাকবে: উন্নত হাইড্রোলিক্স ডিস্ক ব্রেক ও পার্কিং ব্রেক, থাকবে লুকিং গ্লাস ও ইন্ডিকেটর, যেটা দুর্ঘটনার ঝুঁকি কমাবে। এছাড়াও থাকছে ছাউনি ও হেডলাইট। বৃষ্টিতে ভিজবে না যাত্রী। নির্দিষ্ট ওজন পর্যন্ত যাত্রী ও মাল বহন করতে সক্ষম। এবং সংশোধন করা হচ্ছে সিটি কর্পোরেশন আইন, যার আওতায় সিটি কর্পোরেশন দেবে রিকশার ও নিবন্ধন চালকের লাইসেন্স। প্রশিক্ষণ ছাড়া কেউ রিকশা চালাতে পারবে না। একজন চালক শুধুমাত্র একটি রিকশার অনুমোদিত পাবেন। ঢাকা শহর থেকে শুরু হবে এ প্রকল্প, পরে তা ছড়িয়ে যাবে সারা দেশে। পুরো অবৈধ ব্যাটারি রিকশাগুলো ধাপে ধাপে উচ্ছেদ করা হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, প্রাইভেট সেক্টর ইতিমধ্যে এ মডেল তৈরি শুরু করেছে, যেগুলো যাচাই করে উপযুক্ত হলে চালকদের প্রশিক্ষণ দেওয়া হবে। এ পদক্ষেপ দেশের ট্রাফিক ব্যবস্থাকে সহজ করবে বলে আশ্বাস দিয়েছেন আজিজ। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে বলে যাবেন। আতিক আহমেদ, CNTবাংলা।